Hello friends,
Welcome to our channel সং@ at the rate সাত।
আজকে আবার একটা নতুন গেম নিয়ে এসেছি, পেয়ার balancing game.
চলুন দেখে নেওয়া যাক কোন পেয়ার খুব সুন্দর করে খেলাটা কমপ্লিট করছে।
আর কে কোন পেয়ার উইনার হচ্ছে সেটাও আপনার আপনারা দেখুন।
সঙ্গে থাকুন। এই গেমটি আমরা ছাদে খেলবো, দারুণ মজাদার গেম হবে। কালারফুল সব বেলুনগুলো ফুলিয়ে রাখা আছে, হাওয়া দিচ্ছে, কোনো রকমে আমরা আটকে রেখেছি। আমাদের প্রিপারেশন চলছে গেমের, এনজয় করুন, সঙ্গে থাকুন। চলো স্টার্ট। স্টপ ওয়াচ অন করবে, দেখি কেমন ব্যালেন্স।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ পড়ে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই, ওটা ধরা হবে না।
পড়ে গেলে পড়ে গেলে কিন্তু বেকার দেই, আস্তে আস্তে কর।
যেটা পড়ে যাবে সেটা কিন্তু আর তোলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে,
ভেরি গুড, দৌড়ে যাও, দৌড়ে যাও, আবার আবার স্টার্ট পয়েন্টে দৌড়ে যাও। নেক্সট,
নে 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 নে, হ্যাঁ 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 চলো।
চলো চলো চলো।
দাঁড়া একটু, দাঁড়া দাঁড়া, আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াবো আমরা, যত ইচ্ছা দাঁড়াবো, তুই কর না।
হ্যাঁ হ্যাঁ
হাতটা ধর না, হাতটা ধর।
হ্যাঁ হ্যাঁ চলে চলছে তো, টাইমটা তো একবারে যাচ্ছে।
হ্যাঁ, বেলুন টাচ করা যাবে না, বেলুন টাচ করা যাবে না।
দাঁড়া, একটু স্লো কর। হ্যাঁ, হাত ধরছি, দেখ বেলুন ধরি কিন্তু।
হ্যাঁ, আর হাত দিয়ে যেন বেলুনকে সাপোর্ট না দেওয়া হয়।
না করবো না, করবো না, দাঁড়া একটু, বেশি বেশি ফাঁস যাচ্ছিস।
যা, উল্টো দিকে ঘুরলি কেন? উল্টে পড়িস না।
আমার গামলা ভেঙে গেছে।
আবার নেক্সট, থার্ড থার্ড টার্ম।
চলো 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 চলো,
দারুণ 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 দারুণ। বাস নেক্সট ফোর্থ রাউন্ড।
এটা গুলি দে, গুলি দে। চলো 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 বন্ধু।
ওয়াও ওয়াও, কি বন্ডিং, দারুণ দারুণ দারুণ। টাইম কত দূর গেল?
ওইদিকে যা, ওইদিকে যা, এইদিকে।
এক মিনিট চব্বিশ পঁচিশ
আরে
আচ্ছা ঠিক আছে, গামলা ফেললেই হলো,
ফেললেই হলো তো,
আঠাশ
হাওয়াতে উড়ে গেলে কিছু করার নেই।
কমপ্লিট কমপ্লিট,
বত্রিশ তেত্রিশে বত্রিশ হয়ে গেছে, এক মিনিট তেত্রিশ।
দাঁড়া দাঁড়াও, স্টার্ট বলে তারপর চল।
স্টার্ট।
তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ,
একটু আস্তে ঢুকবো, তাড়া নিচে যাবো, একটু নিচে ঝুঁকবো, একটু নিচে ঝুঁকবো।
তাড়াতাড়ি কর। হাত হাত লাগাবি না কিন্তু।
হাওয়াতে
হ্যাঁ, আর না না, ভিতরে ভিতরে পড়লেই হবে, তারপরে উড়ে যাক না।
নিচে, একটু নিচে, কোমরের দিকে। হুম, এটা আস্তে আস্তে কিন্তু একটু, নাহলে
এটাতেই একটু টাইমটা দিতে হবে।
এটাতে টাইম না দিলে পট
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি, বসে যাবে ওরা যেরকম বসে গেছিল।
এ হয় নাই, এটা হবে না। না না না, আমাদেরও তো সেম সিচুয়েশন ছিল।
ছেড়ে দিয়েছি তো আমরা।
না, ছেড়ে দিলেই তো হবে না, না
ওটা ফেটে যাবে কিন্তু পিঙ্কি, ওটা উঠাই নাও, ফেটে যাবে।
হুম, বসো।
দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও,
এই যে হাওয়াতে সব
হাওয়া, আরে ভিতরে তো কমসে কম ঢুকাবি, তারপরে হাওয়াতে উড়ে যাক।
সব হাতে লে বাবা, ব্যালেন্স আর হয় না, উড়ে না যায়।
হাতটাকে জোরে
আরে গামলো, এই দেখ, বসো আগে, আগে বসো।
শেষ।
মিনিট উনিশ সেকেন্ড।
তো দেখলেনই আমাদের এই মজার খেলাটা, আশা করছি আপনারা খুব ভালো পেয়েছেন। এবার হচ্ছে কি, আমাদের মধ্যে আমি আর জয়শ্রী আমাদের প্লেয়ারটা পেয়ারটা করেছি হচ্ছে এক মিনিট উনিশ সেকেন্ডে, কি আর ওরা করেছে অপর্ণা আর পিঙ্কি, ওরা কমপ্লিট করেছে এক মিনিট তেত্রিশ সেকেন্ডে। কিন্তু একটা ব্যাপার আছে এখানে, সেই টুইস্টটা ওরা বলছে।
যেহেতু ওরা ওই বাস্কেটে একটা বেলুন ঢুকাতে পারেনি, তাই জন্য ওরা অটোমেটিকলি তিনটে করে ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
সেই জন্য আজকের উইনার হচ্ছে পিঙ্কি অ্যান্ড অপর্ণার পেয়ার। ওদেরকে দেওয়া হচ্ছে room freshener.
Thank you.
Thank you.
এবার তোরা বল।
চ্যানেল এবং আমাদের গেম যদি আপনারা এনজয় করে থাকেন তাহলে প্লিজ প্লিজ আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর অনেক শেয়ার করুন, আর অনেক ভালোবাসা দিন।
আর অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না আমাদের পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।
বাই।
বাই।